নজর রাখবো পরবর্তী সংবাদে। খোয়াইতে পঞ্চায়েত সমিতির ১৩ নম্বর আসন এবং খোয়াই জেলা পরিষদের ১ নম্বর আসনের বিজেপি কর্মী এবং বিজেপি প্রার্থী যারা রয়েছেন তাদের প্রত্যেকের উপস্থিতিতে আজকের একটি জনসভার আয়োজন করা হয়। খোয়াই চা বাগান পঞ্চায়েত মাঠে আজকে জনসভার আয়োজন। উপস্থিত ছিলেন সভাপতি সুব্রত মজুমদার, জনজাতি মোর্চার কমিটির নেতৃত্ব সাঁওতাল সহ রমেন সাঁওতাল সহ অন্যান্যরা। বিশেষ করে পঞ্চায়েত ভোট রয়েছে, তাই প্রতিটা দলের পক্ষ থেকে সভা করা হচ্ছে, নির্বাচনী জনসভা যাকে বলা হয়। আর সেই নির্বাচনী জনসভা এবার খোয়াইতে আজকে পরিলক্ষিত হলো। খোয়াইতে নির্বাচনী জনসভা থেকে কি বক্তব্য উঠে এসেছে বিজেপি কর্মীর, শুনুন।
যে আমাদের খোয়াই আরডি ব্লকের অন্তর্গত 25টি পঞ্চায়েত রয়েছে, খোয়াই বিধানসভা কেন্দ্রে 15টি পঞ্চায়েত রয়েছে। এই 15টি পঞ্চায়েতের 15টি পঞ্চায়েতেই আমরা ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যেই দখল করতে পেরেছি। সমস্ত পঞ্চায়েত আমাদের দখলে এসেছে, ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা দখল করতে পেরেছে। আমরা দেখেছি নমিনেশন জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত আমাদের এই খোয়াই বিধানসভা কেন্দ্রের 15টি পঞ্চায়েতের মধ্যে 13টি পঞ্চায়েত স্তরেই সেখানে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল কংগ্রেস সিপিএম প্রার্থী দিতে পারেনি। দুটো পঞ্চায়েতে প্রার্থী দিয়েছিল। ডাম্বুরা গ্রাম পঞ্চায়েতের 13টি আসনের মধ্যে 8টি আসনে, 4টি আসনে আবার তারা সেই নমিনেশন প্রত্যাহারের শেষ দিনে নমিনেশন প্রত্যাহার করায় 9টি আসন, 13 আসনের মধ্যে 9 আসনেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়ে আমাদের হাতে পঞ্চায়েত এসে গেছে। 4টি আসনে সেখানে প্রতিদ্বন্দ্বিতা হবে। আর দিয়েছিল মধ্যবর্তী গ্রাম পঞ্চায়েতের 11টি আসনের মধ্যে 7টি আসনে, 4টি আসন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছিলাম, কিন্তু নমিনেশন প্রত্যাহারের শেষ দিনে দেখলাম 7 আসনের 7 আসনে সিপিআইএম তাদের প্রার্থীপদ প্রত্যাহার করায় আমরা মধ্যবর্তী পঞ্চায়েতও আমাদের দখলে এসে যায়।
আপনারা শুনলেন বিজেপি নেতার বক্তব্য। বর্তমানে পঞ্চায়েত ভোট রয়েছে এবং প্রত্যেকটা পঞ্চায়েতে বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার ক্ষেত্রে যে প্রত্যয় রয়েছে বা যে আত্মবিশ্বাস রয়েছে সেটা প্রত্যেকটা জায়গা থেকে পরিলক্ষিত। খোয়াইতে আজকে জনসভা থেকে এমনটাই মত প্রকাশ করলেন বিজেপি নেতা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।